আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সালাম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা Bangladesh এর বিভিন্ন অঞ্চলে গিয়ে বিভিন্ন অসহায় নারী, বিভিন্ন নারী উদ্যোক্তা, বিভিন্ন সম্প্রদায়ের মানুষের জীবনের গল্প তুলে ধরি। দর্শক, আজ আমরা এসেছি ঢাকা মগবাজার। দর্শক, আজ আমাদের স্ক্রিনে যে বোনটিকে দেখতে পাচ্ছেন, আমরা আজ শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে কথা বলবেন।
ওয়ালাইকুম আসসালাম।
আপা কেমন আছেন?
জি ভালো।
ভালো আছেন?
হ্যাঁ।
আচ্ছা আপা, আমরা যখন আপনার সাথে কথা বলছি, আপনার লাইফে ঘটে যাওয়া অনেক ট্র্যাজেডি আছে, তো আমরা এক এক করে আপনার ছোটবেলা থেকে আপনার সমস্ত ট্র্যাজেডিগুলো আমরা শুনবো। তাহলে আপনি একটু ছোটবেলা আপনার বাবার পরিবারে কে কে ছিল বা একটু আমাদেরকে যদি একটু বলেন,
আমার বাবা আছে, ভাই আছে, বোন আছে, মা আছে।
মানে কয়জন আপনারা ভাই বোন একটু জোরে বলবেন।
আমরা দুই বোন এক ভাই।
দুই বোন এক ভাই।
এক ভাই। হ্যাঁ।
আচ্ছা, তো আপনি কি লেখাপড়া করেছেন?
হ্যাঁ।
কতটুকু লেখাপড়া করেছেন?
এটার পরীক্ষা দেই নাই।
আচ্ছা, ছোটবেলা আপনার বাবা কি কাজ করতেন?
আমার বাবা ছোট যখন ছিলাম তখন আমার বাবা রিক্সা চালাইতো।
রিক্সা চালক ছিলেন।
হ্যাঁ।
রিক্সা চালক ছিলেন এবং আপনাদের ভাই বোন কয়জন ছিলেন?
তিনজন ছিলাম।
তিনজন। তো তিনজনের মানে রিক্সা চালায় তার যে এই ইনকামে কি আপনারা তিনজন বা সে কি ঠিকমতো সংসার চালাইতে পারতো?
না, আমারে আমার মামারা পালছে, মামাদের বাড়িতে দিয়ে দিচ্ছিল, মামারা পালছে। আমার বাবা পালতো না, তিনজন খাওয়াইতে পারতো না, পরে আমারে দিয়ে দিছিল। আমি আমার মামাগো বাড়িতে বড় হয়েছি।
মামার বাড়িতে বড় হয়েছেন।
বড় হয়েছি। হ্যাঁ।
আচ্ছা, স্কুলে ভর্তি হওয়ার গল্পটা যদি বলেন, আপনাকে কে নিয়ে স্কুলে ভর্তি করে দিয়েছে?
আমার নানি নিয়ে স্কুলে ভর্তি করে দিছিল।
আপনার নানু নিয়ে স্কুলে ভর্তি করে দিয়েছে। কোথায় স্কুলে ভর্তি হয়েছেন?
এই মধুবাগী ইসুব স্কুল।
মধুবাগ ইউসুফ স্কুল। আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি বিক্রমপুর।
বিক্রমপুর। তো আপনার জন্মসূত্রে কি আপনি ঢাকায় ছিলেন না বিক্রমপুরে ছিলেন?
না, বিক্রমপুর ছিলাম।
আচ্ছা, সেখান থেকে ঢাকায় এসেছেন কিভাবে? আর বিক্রমপুরে আপনারা কি কাজ করতেন? তো
বিক্রমপুর আমাদের বাড়ি বেচা ফালাইছিল আমার ফুপা ছোট থাকতেই। আমার ফুপা বেচা ফালাইছে, আমার বাবা বুঝে নাই। আমার বাবা ঠিক মতো সংসারে ছিল না, সব কিছু ছাইরা দিয়ে এদিক ওদিকে চলে যেত। পরে আমার ফুপা কিছু বেচা খাইছে আর কিছু মানুষের কাছে বন্ধক রাখছে। তখন আমার ফুপা মারা যায়, তখন আমার বাবা তো খাওয়াইতে পারে না, পরে আমার নানু যায় আমার নিয়ে আসে।
আচ্ছা, তারপর
তারপর আমার ছোট ছোট আরেক দুইটা বোন ছিল, ওই বোন রাইখা আমারে নিয়ে আসে। পরে আমার ওই দুই বোন দুইটা মারা যায়, ক্ষুধায় খাইতে না পারে আমার বোন দুইটা মারা যায়। আর আমি
এটা কত সালের কথা বলতেছেন আপনি? তখন কত সাল ছিল বলতে পারেন?
তখন মানে কারফিউ চলতো, ওইটা আমার মনে আছে।
মানে আচ্ছা আচ্ছা, তারপরে?
কারফিউ চলতো তখন আমারে ঢাকা নিয়ে আসছে, তখন আমি ছোট। তখন কত সাল ছিল ওইটা আমার মনে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খাবার খেতে পারতো না তার জন্য অনেক।
হ্যাঁ, আমার বাবা ঠিক মতো কাজ করতো না তখন, আমার যখন ছোট তখন এই আমাদেরকে ঢাকা নিয়ে আসে, আমারে নিয়ে আসে। আমি আমার নানিদের বাড়িতে বড় হই, আর আমার ওই দুই বোন মারা যায়, খাইতে না পারে আমার বোন দুইটা মারা যায়।
আচ্ছা, আপনার নানু তখন আপনার মামার বাড়িতে আপনি আসেন, তখন আপনার বয়স ছিল কত সেটা কি মনে আছে?
হ্যাঁ, মনে আছে, তখন আমার বয়স 2 বছর।
2 বছর, মানে এটা আপনি পরবর্তীতে শুনছেন?
হ্যাঁ, শুনছি আমার নানুর কাছে যে আমার 2 বছর সময় আমার নানু আমারে নিয়ে আসছে।
আচ্ছা, তারপরে মামার বাসা থেকে আপনাকে মধুবাগ স্কুলে ভর্তি করে দিয়েছে।
হ্যাঁ, ইসিবি স্কুলে আমার ভর্তি করে দেয়।
তারপর পড়াশোনা কিভাবে করেছেন সেই গল্পটা যদি বলেন।
পড়াশোনা করছি, আমার নানি পড়াইছে। আমার নানি চাকরি করতো, মামা চাকরি করতো গ্যারেজে। আমি থাকতাম বাসায়, আমি মামা বাসায় রান্না বান্না সব করতাম, ঘরের কাম কাজ সব করে দিতাম। এরপরে আমি পড়ালেখা করতাম। আর আরেকটা বাসা ছিল আমার সামনে, ওই বাসায় যাই আবার একটা মেয়ের সাথে আমি খেলাধুলা করতাম। ওনরা আমারে ওইভাবে পড়াইতো, ওনার মেয়ের সাথে আমি সময় দিতাম, তার কারণে ওনরা আমারে পড়াইতো।
আচ্ছা, একটা জিনিস তো আমি অনেক সময় দেখা গেছে আপনার মামার ফ্যামিলি যেমন মামি টামিরা আপনাকে অনেক সময়।
না না, আমার মামা ছোট ছিল, বিয়ে করে নাই তখন, ছোট ছিল আমার মামা, ছোট ছিল। আমার খালারা চাকরি করতো গার্মেন্টসে।
আচ্ছা আচ্ছা, তো কতটুকু পড়াশোনা করাইছে আপনাকে?
তো আমি এটার পরীক্ষা দিতে পারি নাই, আমার বিয়ে হয়ে গেছিল।
আচ্ছা, বিয়ে হয়েছে কিভাবে এটা একটু যদি বলেন। আপনি যখন ক্লাস 8-এ পড়েন তখন তো আপনি অনেক ছোট।
আমি তখন আমার বয়স 13 বছর।
13 বছর।
হ্যাঁ, আমার বয়স 13 বছর।
আচ্ছা
আমি আমার বাবা মা ঢাকা চলে আসে, ওনরা আবার মিরের টেক থাকে।
আচ্ছা,
মিরের টেক থাকার পরে আমি আমার নিয়ে গার্মেন্টসে ভর্তি করে দেয়। আমি গার্মেন্টসে, হ্যাঁ, আমি গার্মেন্টসে চাকরি নেই।
গার্মেন্টসে চাকরি নিয়েছেন।
গার্মেন্টসে চাকরি নেওয়ার পর আমার যখন গার্মেন্টসের বয়স 1 বছর হয়, তখন আমার স্বামীর সাথে আমার দেখা হয়।
মানে আপনি গার্মেন্টসে যখন চাকরি নিয়েছেন তার সাথে দেখা হয়?
চাকরি করতাম। হ্যাঁ, তার সাথে দেখা হয়।
হ্যাঁ, তার সাথে কোথায় দেখা হয়?
দেখা হয় আমাদের বাড়িতেই, বাসায়, আমাদের বাসায় পাশের বাসায় আসতো যাইতো, তখন আমার সাথে তার দেখা হয়।
আচ্ছা,
কিন্তু কখনো আমার সাথে কথা বলেনি। আমার আব্বারে বলছে যে আমি আপনার মেয়েটাকে বিয়ে করব।
মানে সরাসরি সে বিয়ের প্রস্তাব দিয়েছে?
হ্যাঁ, সরাসরি বিয়ের প্রস্তাব দিছে।
আপনার সাথে কি কথা বলেছে তার আগে?
না না, এর আগে আমার সাথে কোনো কথা বলে নাই।
আচ্ছা, তারপরে?
তখন আমার আব্বা বললো আমার মেয়েটা তো ছোট, তাহলে 1 বছর পরে বিয়ে দিব। পরে 1 বছর পরে আমার বাবা 13 বছর বয়স হয়, তখন আমার বাবা তার সাথে বিয়ে দেয়।
মানে 13 বছর বয়সে বিয়ে দিছে, এটা কি দুই পরিবারের সম্মতিতে?
বয়স আমারে বিয়ে দেয়। দুই পরিবারের সম্মতি ছিল।
মানে তার ফ্যামিলিও ছিল। আপনার শ্বশুর বাড়ি কোথায়?
আমার শ্বশুরবাড়ি সদরপুর থানা, বাইলাডি গ্রাম, বাইলাডি।
আচ্ছা, তো কি কাজ করতো আপনার জামাই?
আমার জামাই গাড়ি চালাইতো, প্রাইভেট।
আচ্ছা, আপনি যে ধরেন 13 বছরে বিয়ে হয়েছে, এটা তো আপনার বাল্য বিবাহ হয়েছে, আপনি কি তখন কি বুঝতেন যে আপনি এত ছোট?
না, তখন আমি বুঝতাম না, ছোট ছিলাম, বুঝতাম না। অনেক মানে অনেক সমস্যা হয়েছে, ঝগড়া কাজিয়া হয়েছে। সে একা রয়েছে, আমি আমার বাপের বাড়িতে রয়েছি, চাকরি করছি।
আমরা পুরো ঘটনাটা শুনতে চাচ্ছি।
মানে
যখন আপনার 13 বছরে খুব, তখন আপনি অনেক কিছু বুঝার কথা না।
না, আমি অনেক কিছু বুঝি নাই, মানে তার সাথে আমার কাজিয়া হইতো, আমি আমার নানির কাছে সব বইলা দিতাম।
হ্যাঁ,
তখন সে আমার মারতো, অনেক সময় মারতো। তারপর আমি কান্নাকাটি করতাম। পরে আমার বাবা নিয়ে গেছে যে মেয়ে ছোট, এখন দেওয়া যাইব না। তখন সে মেসে থাকতো, সে আসতো যাইতো, এ এক কথা বলতো, এক কথা বলতো, আমি বুঝতাম না। এরকম করতে করতে যখন আমার বয়স 16 বছর হয়, তখন সে আবার আসে চায়।
মানে বছর তার সাথে গ্যাপ ছিল আপনার নাকি?
গ্যাপ ছিল ওই যে ১৩ বছরের থেকে ১৬ বছর বয়স পর্যন্ত, ৫ না ৪ বছর।
মানে ৩ বছর গ্যাপ ছিল? ৪ বছর।
হ্যাঁ।
তা মানে এমনি কথাবার্তা হতো কিন্তু।
হ্যাঁ, হ্যাঁ।
মানে
কথাবার্তা হয়তো এমনি আমাদের বাড়িতে আসতো যাইতো, কিন্তু এছাড়া আর কিছুই না।
আচ্ছা, আচ্ছা। তারপরে যখন ১৬ বছর হয়েছে?
পরে ১৬ বছর হয়েছে পরে তখন আমার নানিরে বইলা আমি গেছি যে না এখন আমি যাব। তখন আমি গেছি, যাওয়ার পর সংসার করার পর আমার একটা মেয়ে হয়।
এই ১৩ বছর থেকে এই যে আপনার যে গ্যাপটা, এই গ্যাপটা কি আপনি বাসায় থাকতেন?
না, আমি চাকরি করতাম, গার্মেন্টসে চাকরি করতাম।
কোথায় চাকরি করতেন? গার্মেন্টসে চাকরি করতেন।
হুম, ওই চৌধুরীপাড়া।
কোথায় গার্মেন্টসে চাকরি করতেন? দেখা গেছে এই যখন এই গার্মেন্টসে চাকরি করতেন, গার্মেন্টসে চাকরি করে অনেক ছেলেরা প্রেমের প্রস্তাব দিত অনেক সময় অনেক।
না, ওইগুলার মধ্যে আমি ছিলাম না।
আচ্ছা, মানে আপনি তো ওখানে বিবাহিত, এটা সবাই জানতো।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে মানে আপনি কি আলাদা বাসায় ছিলেন নাকি ওই মামা মামিদের সাথে?
না, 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 আমার বাবা মার সাথে ছিলাম।
আপনি আপনার বাবা মার সাথে চলে গিয়েছেন।
হ্যাঁ, বাবা মার সাথে ছিলাম, চাকরি করতাম।
আচ্ছা,
পরে তো আসলাম, আমার বাবা মার সাথে আবার রুম ভাড়া নিলাম। নেওয়ার পর আমার বড় মেয়েটা হইলো। বড় মেয়েটা,
মানে ১৬ বছর পরে এখন মানে আপনার বাবা মার পাশের বাসা ভাড়া নিয়েছেন, মানে আপনার জামাইও আপনার কাছে একবারে চলে আসছে।
হ্যাঁ, হ্যাঁ, পাশের রুমে। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তারপরে?
তখন আমি চাকরি করছি, কারণ আমার স্বামী অনেক কষ্ট করছে। সে তার ভাইরে পড়ালেখা শিখাইছে, আরেক ভাইরে কাজকাম শিখাইছে। মা ছিল, আমার শাশুড়ি ছিল, আমার শ্বশুর নাই, দেখাশোনা করছে, মানে সবারই সে খেয়াল রাখছে। হ্যাঁ, নিজের দিকে সে খেয়াল দিতে পারে নাই, সংসারের দিকে ওরকমভাবে খেয়াল দিতে পারে নাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমার বড় মেয়েটা হওয়ার পরে, বড় মেয়েটার পর ৪ বছর পরে আবার আমার আরেকটা মেয়ে হয়।
আচ্ছা, বড় মেয়েটা কোন ক্লাসে পড়ে এখন?
এখন ক্লাস 9-এ পড়ে।
ক্লাস 9-এ পড়ে। আচ্ছা, মানে আপনার বড় মেয়েটা জন্মগ্রহণ করার পরে পরে ৪ বছর কি আপনাকে কন্টিনিউ সেও চাকরি করতো, আপনিও চাকরি করতেন?
হ্যাঁ, আমিও চাকরি করতাম, সেও চাকরি করতো।
সে কি চাকরি করতো?
সে গাড়ি চালাইতো।
সে গাড়ি চালক ছিলেন আর আপনি গার্মেন্টসে চাকরি করতেন।
হ্যাঁ।
তো এই দুইজনের ইনকামে আপনাদের সংসার তখন কেমন ছিল? বা ধরেন টানাটানি যেটা হতো
না, দুইজনের টানাটানি ছিল, কারণ সে তো সব টাকা দিতে পারতো না। দেশের বাড়িতে তার মা ছিল, ভাই ছিল, ভাইরে লেখাপড়া করাইতো। তার অত টাকা বেতনও ছিল না। সে দিত ৪,০০০ টাকা দিত সংসারে।
অত, তো এই ৪,০০০ টাকা আর আপনি ইনকাম করতেন তখন কত?
আমার ২,০০০ টাকা বেতন ছিল।
২,০০০ টাকা বেতন ছিল।
হ্যাঁ।
তাহলে এই ৬,০০০ টাকা দিয়ে কি আপনার সংসার চলতো?
না, সংসার চলতো না।
তখন কি আপনি ২টি সন্তানের মা হয়েছিলেন?
না, তখন আমার একটা সন্তান ছিল যখন আমি চাকরি করছি।
একটা সন্তানের মা।
হ্যাঁ।
আচ্ছা,
তারপর দ্বিতীয় সন্তান যখন হইব তখন আমি আর চাকরি করি নাই। তখন আমি ঘরে বসে ঠোঙ্গা বানাইতাম,
এটা শিখছেন কার কাছ থেকে? কিসের ঠোঙ্গা বানাইতেন?
কাগজের ঠোঙ্গা বানাইতাম।
কাগজের?
হ্যাঁ।
এটা কি কারো কাছ থেকে শিখেছেন নাকি?
হ্যাঁ, আমাদের পাশের ঘরের এক ভাবি ছিল, উনি বানাইতো, ওনার কাছ থেকে আমি শিখছিলাম।
তো ওটা শিখে আপনি কি ধরনের কত টাকা ইনকাম করতেন মাসে?
ওইটা আমি প্রতিদিন ১০ কেজি করে ঠোঙ্গা বানাইতাম।
আচ্ছা,
প্রতিদিন ১০ কেজি ঠোঙ্গা বানাইয়া ওই ঠোঙ্গাগুলা দোকানে দোকানে দিতাম।
একটু জোরে বলবেন।
প্রতিদিন 10 কেজি ঠোঙ্গা বানাইতাম, 10 কেজি ঠোঙ্গা বানায় দোকানে দোকানে দিতাম, আবারও ওগুলা টাকা উঠাইতাম।
হ্যাঁ।
আবার আইসা দুই বাচ্চা ছিল আমার, দুই বাচ্চারে খাওয়া দাওয়া করাইতাম। এইভাবে এইভাবে করতে করতে আমার মানে দিন ভালোই।
মানে কয় টাকা ইনকাম করতেন? দৈনিক কি হাজিরার টাকা দিত আপনাকে নাকি আপনি?
না না না, আমি কেজি 13 টাকা কেজি কিনতাম তখন কাগজ, 13 টাকা কেজি কাগজ কিনতাম, আর 22 টাকা 23 টাকা কোনো দোকানে 25 টাকাও আমি বেচতাম।
হ্যাঁ। মানে আপনি গার্মেন্টসের চাকরি ছেড়ে ঠোঙ্গা বানিয়ে মনে হচ্ছে ভালো ছিলেন নাকি?
না, ঠোঙ্গা বানায় ভালো ছিলাম ওইটা না, কিন্তু মেয়ে দুইটা তো আমার ছোট ছিল, ওদেরকে দেখতে হয়তো, ঘরে বৈশা ইনকামে স্বামীর ইনকামে চলতেছে না, আমি টুকিটাকি পাশে আমি এই কাজটা করতাম।
আচ্ছা। আচ্ছা, তারপরে মানে ৪ বছর পরে আপনার দ্বিতীয় সন্তানের মা হন।
হ্যাঁ, 3 বছর পরে আবার, হ্যাঁ 3 বছর পর আমার দ্বিতীয় সন্তান হয়, মেয়ে হয়।
৩ বছর পরে। তারপরে?
ওই মেয়ে হওয়ার পর আমার দুইটা মেয়ে সিজারে হয়েছে।
আচ্ছা।
আমার 3টা সন্তান, তিনটাই সিজারে।
আচ্ছা।
দুই মেয়ে হয়, দুই মেয়ের পরে এখন ভারী কোনো কাজ আমি করতে পারি না, আস্তে আস্তে কাজ করি, ঠোঙ্গাও অত বানাইতে পারি না। আমার স্বামীরও ইনকাম একটু বাড়ছে, তখন একটু বেতন বেশি পাইতাছে। এরকম করতে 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 আমাদের সংসারটা খুব ভালোই ছিল। তখন আমার স্বামীর একটা অসুখ, মানে একটা অসুখ, অসুস্থ অসুস্থ ভাব হয়ে গেল। তার কাছে লাগতো যে সে এক বমি বমি করতো, কিন্তু বুঝতো কি যে হয়তো গ্যাস্ট্রিক হয়েছে, এরকম বুঝতো।
আচ্ছা, মানে হঠাৎ করে আপনাদের মানে দুজনের ইনকামে মোটামুটি সংসার ভালো চলতো। হঠাৎ করে দেখছেন যে না আপনার স্বামী একটু অসুস্থ হয়ে যাচ্ছে বা তার ওই যে মানে একটা বমি, বমি ভাব এরকম কোনো কিছু।
হুম। হ্যাঁ।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনলেন এই আপুর জীবনে বা তার বাবা একজন রিক্সা চালক ছিলেন। অভাবের কারণে বা ঠিক মতন না খাওয়াতে তার দুটি, সে বলছেন যে তার দুটি বোন মারা গিয়েছেন বা তাকে সে বড় হয়েছেন বা তার যতটুকু লালন পালন করেছেন নানি আর হলো মামা। কিন্তু এরপরে তাকে বিয়ে দিয়েছেন তার জামাই, তারপরে তার জামাই কিভাবে অসুস্থ হয়েছেন এরপরে আমরা পরের পর্ব আপনাদেরকে বিস্তারিত জানাবো। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন এবং পরের পর্বে বিস্তারিত জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।